গোটা রাজ্যের সাথে ধলাই জেলার গন্ডাছড়া মহকুমায়ও গত বেশ কিছুদিন ধরে চলছিল পেট্রোপণ্য বা জ্বালানি সংকট। প্রায় প্রতিদিন গন্ডাছড়া মহকুমার একমাত্র পেট্রোল পাম্পে ছোট বড় যানের দীর্ঘ লাইন দেখা যাচ্ছে, কিন্তু যান চালকদের মিলছে না জ্বালানি বা পেট্রোপণ্য। অবশেষে বৃহস্পতিবার সন্ধ্যায় এক ট্যাঙ্কার জ্বালানি পৌঁছায় গন্ডাছড়া বিওসিতে। পেট্রোপণ্য পৌঁছানো সংবাদটি যান চালকদের কানে কানে পৌঁছতেই শুক্রবার সাত সকাল থেকেই জ্বালানির জন্য ভিড় জমে যায় বিওসির সামনে। শুক্রবার সকাল থেকে অটোতে 300, বাইকে 200 এবং গাড়িতে 500 টাকার জ্বালানি দিয়ে জ্বালানি সংকটের অস্থির পরিস্থিতিকে সামাল দেওয়ার চেষ্টা করছেন বিওসি কর্মীরা। গন্ডাছড়া থেকে চন্দনলাল রায়ের রিপোর্ট, Saima 24 News। সত্যের পথে এক কদম এগিয়ে।
সরা বিউসিতে কদিন ধরে তেল নাই?
3 দিন ধরে তেল।
3 দিন। তো কালকে কি তেলের গাড়ি ঢুকছে?
হ্যাঁ, কালকে ঢুকছে।
কালকে ঢুকছে। তো অনেক লম্বা লাইন।
হ্যাঁ।
কটার সময় লাইন ধরছে না?
ঘন্টা খানেক হইব।
1 ঘন্টা।
হ্যাঁ।
তো আরও কতক্ষণ লাগবো আপনি বিউসি থেকে বসতে?
এই 2.5 ঘন্টা।
2-2.5 ঘন্টা লাগবে আরো?
হ্যাঁ।
কতদূর করে তেল দেন নি?
তেল 300 টাকা দেয় অটোতে।
মানে অটোতে 300?
হ্যাঁ, আর বাইকে মনে হয় 200।
বাইকে 200।